নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করছি। হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করতে আমার সত্যি খুব ভালো লাগে, কেন কি এই একটাই সাবজেক্ট যেটা সাহিত্য চর্চার মতো সকলেই করতে পারেন। কারণ বাজারে অসংখ্য বই রয়েছে, সেই বইগুলো একটু একটু পড়ুন আর আমাদের ভিডিও দেখুন, দেখবেন দুটোতে অনেকগুলো মিল আছে। কারণ আমরা যেটা নিয়ে বলি সেটাতে বই পুস্তকেও লেখা থাকে, সেই ওষুধ নিয়ে বিরাট আলোচনা থাকে এবং সেগুলো যখন জানতে পারবেন তখন দেখবেন আপনি অর্ধেক ডাক্তার হয়ে গেছেন। হ্যাঁ, যদিও আপনার ডিগ্রি নেই, ডিপ্লোমা নেই, সেটা বড় কথা নয়। কথা হচ্ছে বিপদের সময় এই হোমিওপ্যাথি কিন্তু আপনাকে প্রাথমিকভাবে বাঁচিয়ে দিতে পারে, আর এটার জন্যেই হোমিওপ্যাথি শেখা উচিত। ঠিক আছে? দেখুন, হোমিওপ্যাথি ওষুধ বাজারে কিনতে পাওয়া যায়। হুম, ছোট ছোট ঔষধ আছে, ছোট ছোট মানে হোমিওপ্যাথি ওষুধের কোয়ান্টিটি খুবই কম থাকে, ফোঁটা ফোঁটা ঔষধ, মাদার টিনচার বলুন, এটা বলুন, বায়োকেমিক ট্যাবলেট বলুন, এগুলো ছোটো ছোটো জিনিস যেগুলো স্বল্প পরিমাণে খাওয়া যায় এবং সেগুলোর থেকে অনেক সময় অনেক বড় বড় রোগ থেকেও মুক্তি পাওয়া সম্ভব যদি ডায়াগনোসিসটা সঠিক হয়। আর এখানেই রয়েছে সবচেয়ে বড় রহস্য, ডায়াগনোসিস, অর্থাৎ রোগটা কি আর সেটার ওষুধই বা কী, এই দুটো জিনিস কিন্তু পারফেক্টলি আপনাকে বুঝতে হবে, জানতে হবে। তা নাহলে কোনো রোগ ভালো হবে না, কথাটা মনে রাখবেন। একটুখানি লক্ষণের তফাতে ওষুধই বদলে যায়। হোমিওপ্যাথি হচ্ছে এটাই একটা বড় রহস্য, মানে একটুখানি হয়তো ডিফারেন্স আছে। মনে করুন বুকের বাঁ দিকে ব্যথা, ডান দিকে ব্যথা, হ্যাঁ বাঁ দিকে ব্যথা হলে একটা ঔষধ, ডান দিকে ব্যথা হলে আরেকটা ঔষধ, বুঝতে পারছেন? ঠিক তেমনি হোমিওপ্যাথি আরও ইন্টারেস্টিং, সেটা কি, কালো মানুষের এক ধরনের ঔষধ, আর লোকটা যদি ফর্সা হয় তাহলে তার আরেক ধরনের ঔষধ হতে পারে। বুঝে গেছেন? শান্ত স্বভাবের লোক হলে একটা ঔষধ, উগ্র মেজাজের লোক হলে আরেকটা ঔষধ। কি বলবো, ইভেন দিনের বেলা একটা ঔষধ, রাতের বেলা যদি খান তাহলে আরেকটা ঔষধ, বুঝতে পারছেন তো? এই জন্য বলি যে হোমিওপ্যাথি সত্যি সত্যি শেখার জিনিস, একেবারে তন্ত্রমন্ত্রের মতো এটার মধ্যে ভীষণভাবে অনেক কিছুই বিস্তৃতভাবে আলোচনা করা হয়েছে। হ্যাঁ, এই সমস্ত কিছু যদি জানতে পারেন, যত হোমিওপ্যাথির ভেতরে ঢুকবেন ততই মজা লাগবে। মানে এক কথায় রহস্য। এমনও অনেক রোগ আছে শুনলে অবাক হয়ে যাবেন, দশ বছরের পনেরো বছরের রোগ মাত্র দু ফোঁটা ঔষধ লেগেছে ভালো করতে। আমি নিজে করেছি। দশ থেকে পনেরো বছর ধরে ভুগছেন, এমন ব্যক্তি যাকে একবারই দিয়েছিলাম মাত্র দু ফোঁটা ওষুধ, শেষ। এখন বুঝে দেখুন তো কতখানি আশ্চর্য ব্যাপার। এইটুকু বুঝতে গেলে এবং এইটুকু মানে ডায়াগনোসিস করতে গেলে আপনাকে সত্যি সত্যি অনেক দূর এগোতে হবে। হোমিওপ্যাথিতে অন্তত চর্চা করতে হবে, জানতে হবে, ওষুধের নাম জানতে হবে, রোগ লক্ষণ জানতে হবে, সমস্ত কিছু জানার পরই এ ধরনের সুস্থতা আশা করা যায়, এ ধরনের ওষুধ প্রয়োগ করা যায়, যেটা অভিজ্ঞ ডাক্তার ছাড়া সম্ভব নয়। আশা করি বুঝে গেছেন। এই জন্য বলি যে যতটা সহজ ভাবছেন ততটাও কিন্তু সহজ নয়, আর যতটা জটিল ভাবছেন ততটাও জটিল নয়। হ্যাঁ, এই সব কিছুর মাঝামাঝি আপনারা যত চর্চা করবেন, যত ভিডিও দেখবেন, যত বই পড়বেন, ততই দেখবেন হোমিওপ্যাথি একদম ভালো অভিজ্ঞতা হয়ে গেছে আপনার। বুঝে গেছেন? আচ্ছা, আজকে খুব একটা রহস্যময় রোগ নিয়ে আলোচনা করব, যেটা জেনারেলি বলা হয় দুরারোগ্য। দুরারোগ্য এই কারণে আমি দেখেছি এই রোগটা নিয়ে লোকেরা ভুগছেন, ওষুধ তো প্রচুর খেয়েছেন, অ্যালোপ্যাথিতেও আছে প্রচুর ঔষধ, কিন্তু কমে না, কমে না। বা অ্যালোপ্যাথিতে যে ওষুধগুলো থাকে সেগুলো টেম্পারারি, অর্থাৎ রোগটার রোগের প্রকোপ বাড়লে সেটা ব্যবহার করতে হয়, ইউজ করতে হয়, ওষুধ খেতে হয়, কিন্তু স্থায়ীভাবে যে সে আপনাকে পুরোপুরি এটা থেকে মুক্তি করে দেবে সেই সুযোগ নেই বা হয় না। এখন হোমিওপ্যাথিতে এই রোগের কিছু ঔষধ আছে। তো সকলেরই কৌতূহল জন্মেছে যে কি রোগ নিয়ে আমি আজকে আলোচনা করব। আজকের রোগটা হচ্ছে হাঁপানি, অ্যাজমা। হাঁপানি হাঁপানি বড় ভয়ানক বাজে রোগ। বাজে কেন? এই যে শ্বাস প্রশ্বাস, এটা যদি একটু এদিক সেদিক হয় তাহলে আমাদের খুব কষ্ট হয়, মানে হাঁপিয়ে উঠে এবং মনে হয় মরে যাব মরে যাব, একদম চোখ মুখের ভাবই চেঞ্জ হয়ে যায়। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকতে হবে, অক্সিজেনটা স্বাভাবিক থাকতে হবে, যে নিঃশ্বাস আমরা নেই ফেলি সেটা যাতে একদম নর্মাল থাকতে হয় বারো ঘন্টায়, তাহলে মানুষ সুস্থ হতে পারে, সুস্থ থাকতে পারে। কিন্তু এটা যদি অ্যাবনর্মাল হয়ে যায়, অর্থাৎ শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন তো, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, হাঁপাচ্ছেন, অক্সিজেন টানছেন হা হু করে, কিন্তু অক্সিজেন যেন ঢুকছে না, মনে হচ্ছে কোনো কাজ বন্ধ, হ্যাঁ বন্ধ একটা ঘরের মধ্যে যেখানে বাতাস ঢুকছে না সেরকম একটা ঘরের মধ্যে আছেন। হ্যাঁ, তো এরকম অবস্থাতে মানুষের সিচুয়েশনটা কি হতে পারে আশা করি একটু কল্পনায় আনুন। সো এইটা একটা বাজে রোগ, যাদের হাঁপানি তারা জানেন যে কতখানি কষ্ট। যেমন মনে হয় মরে যাব মরে যাব, শ্বাস নিতে পারছি না, মরে যাব। তখন জেনারেলি যেটা হয় অক্সিজেন, ডাইরেক্টলি অক্সিজেন দিতে হয়, তাহলে একজন মানুষ অন্তত নিঃশ্বাসটুকু শান্তিতে নিতে পারবে। বুঝতে পারছেন?
অ্যালোপ্যাথিতে এই জন্য বলা হয় ইনহেলার। ইনহেলার মানে ওটার মধ্যে অক্সিজেনই থাকে, সেটাকে যখন মানুষ শ্বাস নিতে তার কষ্ট হয় তখন ইনহেলার টানতে হয়, হ্যাঁ, মুখের মধ্যে দিয়ে টানা টান দেওয়া, কারণ এটার ভেতরে যে অক্সিজেন আছে সেটা টেনে যখন ঢুকে দেবে তখন লাংসের ভেতর দিয়ে অক্সিজেনটা যখন ইজিলি প্রবেশ করতে পারে তখন একটু শান্তি পাওয়া যায়, মানে নিঃশ্বাসটা তখন মনে হয় নেওয়া যাচ্ছে। বুঝতে পারছেন তো? তাহলে বুঝে দেখুন তো, বড় বড় মানে ফেরোসাস রোগ এটা, যারা ভুগছেন তারা জানেন, আর তাদের জন্যই আজকে আমার ভিডিওটা। সাধারণত এই রোগটা শতকরা দশজনের মধ্যে একজনেরও নয় আমি বলবো, তবুও যেহেতু এটা এটাও একটা দুরারোগ্য রোগ, যেহেতু প্রত্যেকটা গ্রামে বলুন এখানে ওখানে বলুন আছে, বেশ কিছু মানুষ আছে যারা ভুগছেন, কেউ সিরিয়াসলি কেউ হালকা ভোগা ভুগছেন। আর এটার জন্য ওষুধ খেতে খেতে, বিশেষ করে অ্যালোপ্যাথিতে আয়ুর্বেদিতে ওষুধ খেতে খেতে টায়ার্ড। আসুন আজকে হোমিওপ্যাথিতে এটার কি কি চিকিৎসা হতে পারে সেটা সম্পর্কে বলছি। তার আগে বলিনি হাঁপানি কেন হতে পারে। ফুসফুস লাংস আক্রান্ত হয়েই হাঁপানি জেনারেলি হয়ে থাকে, মানে মেইন রোগটা ফুসফুসের রোগ। ফুসফুসের যে রক্তবাহী নালীগুলো আছে, যে অক্সিজেন যেগুলো টানে সাপ্লাই করে, প্রোডাকশন করে, সেগুলো ছিদ্র বন্ধ হয়ে গেলে জেনারেলি এটা হয়ে থাকে। তো এই যে প্লুরা যেগুলা, এই ফুসফুসের অক্সিজেন নেবার যে ছিদ্র যেগুলো, সেগুলো যদি এফেক্টেড হয়ে যায় কি কি কারণে হতে পারে? প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে সর্দি কাশি, ব্রঙ্কাইটিস। বুঝতে পেরেছেন তো? ব্রঙ্কাইটিসের লোনা জল ধীরে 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 ভেতরের লাংসের আশপাশের সবগুলো ছিদ্র বন্ধ করে দেয়, যেদিক দিয়ে শ্বাস বাতাস ঢুকবে, অক্সিজেন ঢুকবে, সেগুলো বন্ধ থাকে, একটা লেয়ার পড়ে যায়, লেয়ারটা সরে গেলে আবার ঠিক আছে। তো এই সমস্ত কারণেই বলা হয় থাকে অ্যাজমার মেইন কারণেই হচ্ছে সর্দি কাশি। আর লাস্টের দিকে আর সর্দি টর্দি কিছুই থাকে না, এমনি এমনি শ্বাসকষ্ট হবে। বুঝতে পারছেন তো? কারোর সর্দি থেকে হয় আর কারোর বিনা সর্দিতেও হয়, এরকমও প্রচুর আছে। তো সেক্ষেত্রে ওই যে বললাম না, অ্যালোপ্যাথি ডাক্তাররা ইনহেলার ইনহেলার দিয়ে থাকেন, কিছু ঔষধ দেওয়া হয়, হ্যাঁ, যেগুলো সময় সময় বেশি বেড়ে গেলে শ্বাস নেওয়া যাচ্ছে তখন ইনহেলার টানতে হয়। তো অনেকেই নেন, আমার কাছে তো অনেকে ফোন করে জানান যে দীর্ঘদিন থেকে ইনহেলার নিচ্ছি, এটার কি কোনো হোমিও রেমেডি আছে? যদি থাকে তো কাইন্ডলি দিন স্যার। আসুন, সকলের জন্যই যাদের আগ্রহ রয়েছে, যাদের রিকোয়ারমেন্ট, তারা তো জানবেনই, আর যারা নতুন তারাও জানুন। ব্রঙ্কাইটিস, অ্যাজমা, সর্দি কাশি থেকে হাঁপানি তৈরি হয় বা এমনিও তৈরি হয়, আর এটার সবচেয়ে ভালো একটা ঔষধ আছে। আজকের ওষুধের নাম হচ্ছে ব্লাটা ORIENTALIS. Blatta ORIENTALIS.
এটা ভারতীয় ঔষধ এবং ভারতীয় বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এবং এটা দিয়ে দেখা গেছে হাঁপানি রোগটাকে মোটামুটি কন্ট্রোলে রাখা যায়। ব্লাটা ORIENTALIS মাদার টিনচার প্রচুর পরিমাণে ব্যবহৃত হয় এবং সত্যি সত্যি সেটা হাঁপানি রোগীকে অনেকটাই সুস্থ রাখে। তবে পুরোপুরি হাঁপানি কমাতে গেলে যাদের ক্রনিক হাঁপানি, অর্থাৎ মাঝে মাঝে হয় মাঝে মাঝে হয়, তারা যে ব্লাটা ORIENTALIS খেলেই যে একদম সুস্থ হয়ে যাবেন তা কিন্তু নয়। এটাকে স্থায়ীভাবে নির্মূল করতে গেলে এটার কোর্স আরও ঔষধ রয়েছে, সেগুলো খেতে হবে। আর সেটা ভিডিও দেখে সম্ভব নয়, সেটা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই এটা রেমেডি, পুরো রেমেডিটা দেওয়া যাবে। আসুন, ব্লাটা ওরিয়েন্টালির নামটা তো জেনে নিলেন। এই দেখুন শিশিটা আমি অলরেডি এখানে লিখে রেখেছি। এই দেখুন ব্লাটা ORIENTALIS, হ্যাঁ এটা মাদার টিনচার, ভেতরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ থ্রি এক্স মাদার টিনচার। এগুলো ডোজটা হচ্ছে দিনে তিনবার করে খাওয়া যায়। আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা পনেরো ফোঁটা মেশানো যায়, দশ থেকে পনেরো ফোঁটা মেশাবেন যাদের হাঁপানি রয়েছে, এবং দিনে তিনবার খাবেন, খালি পেটে খেলেই ভালো। এভাবে কন্টিনিউ করুন, একটু বেশি পরিমাণে কিনে আনুন, একশো এম এল কিনে আনুন আর এরকম খান, বেশ কিছুদিন কন্টিনিউ খেতে থাকুন, দেখবেন একটা রেজাল্ট এসে গেছে। হাঁপানি হবে না, হাঁপানি কমে যাবে। এবং তারপরে এটাকে স্থায়ী করতে গেলে কোনোটা অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন বা আমার সঙ্গে কথা বলুন, দেখবেন সুস্থ হয়ে গেছে। তাহলে দেখুন অ্যালোপ্যাথিতে যেটাতে রোগে মানে সুস্থ করাই অসম্ভব হয়, মানে ইনহেলার দিয়ে দিয়ে রাখেন, এছাড়া স্ট্রং অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, এটা ওটা, যেগুলো সত্যি সত্যি হার্মফুল, ভালো নয়, শরীরের জন্য ভালো নয়, মানে একদিক ভালো করলেও অন্যদিকে সাইড এফেক্ট থাকে, এটা সবাই জানেন। কিন্তু ওই ব্লাটা ওরিয়েন্টালিসে কোনো সাইড এফেক্ট হবে না, কেবলমাত্র হাঁপানিকে সে ঠিক করবে, ব্রঙ্কাইটিসকে ঠিক করবে, সর্দি কাশি যদি থাকে ঠিক করবে, একেবারে ঘন কফ যাদের বুকের মধ্যে জমে থাকে সেটাকেও বের করে দেয়। আর এই জন্যেই আজকের ওষুধটা খুব সাধারণ হলেও যাদের হাঁপানি রয়েছে তারা নির্দ্বিধায় ইউজ করতে পারেন, ঠিক আছে। আমার চ্যানেলে আজকে যারা প্রথম এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই দিচ্ছেন, ঠিক আছে। আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে অন্য কোনো হাঁপানি রোগী যদি থেকে থাকে তারাও উপকৃত হয়, ঠিক আছে। আগামীকাল আরেকটা খুব মূল্যবান এরকম রোগ নিয়ে আলোচনা করব, ওষুধ নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।